বিসিএস এর জন্য পড়াশোনা রেডি সবকিছুই আমি করতেছি। সাথে আমার বোন আছে, মা আছে, বাবা। পাড়া প্রতিবেশীরা হয়তোবা একটু কটু কথা বলে। এখানে বসার কারণ হচ্ছে ফ্যামিলিকে সাপোর্ট করা এবং নিজের হাত খরচ চালানোর জন্যই আমার এখানে বসা। আমি মূলত পড়াশোনা করতেছি লালমাটিয়া মহিলা কলেজে, ডিগ্রি ফার্স্ট ইয়ারে। সামনে হচ্ছে সেকেন্ড ইয়ারে উঠবো। না, আমার ফ্যামিলি থেকে তো ছোট করে দেখছে না, আত্মীয় স্বজনরাও ছোট করে দেখছে না। পাড়া প্রতিবেশীরা হয়তোবা একটু কটু কথা বলে, তো এগুলো নিয়ে ফ্যামিলি কোনো প্রবলেম নাই। আমার এখানে হচ্ছে আমি 4:30 থেকে রাতের হচ্ছে 10:30 পর্যন্ত থাকা হয়। না, না, আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হচ্ছে না, কারণ আমি 10:30 পর্যন্ত এখানে থাকা হচ্ছে। এরপরে হচ্ছে বাসায় গিয়ে আমার যাবতীয় কাজ, বিসিএস এর জন্য পড়াশোনা রেডি সবকিছুই আমি করতেছি। সাথে আমার বোন আছে, মা আছে, বাবা আছে, সবাই আমাকে হেল্প করে, তো এই কারণে হচ্ছে আমার একটু কাজটা সহজ হয়েছে। রাতের বেলা হচ্ছে আমার গিয়ে হচ্ছে খাওয়া দাওয়া শেষে হচ্ছে আমি পড়তে বসি। তো ওই হিসেব করলে হচ্ছে 2-3 ঘন্টা পড়া হয়। তারাও কোনো না কোনো হচ্ছে কাজে লিপ্ত আছে, যেমন কেউ টিউশনি করতেছে, কেউ কোচিং চালাচ্ছে, আবার কেউ হচ্ছে আপনার মার্কেটিং সাইডে জব করতেছে, কোনো না কোনো সাইডে আছে। তো ওই ক্ষেত্রে হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেলদের কোনো প্রবলেম ফেস করতে হয় নাই এখন। মোমো আছে, তারপর বিভিন্ন আইটেমের মোমো, তারপর বার্গার, স্যুপ, তারপরে হচ্ছে পাস্তা, চাউমিন, মিট বক্স, তারপরে কফি, চা, মানে মোটামুটি সব আইটেম রাখার ট্রাই করেছি। যেহেতু সামনে আমাদের গরম আসতেছে, গরমে হচ্ছে আমাদের জুস আইটেমটাও রাখার ট্রাই করবো আমরা। ব্যবসা শুরুটা বলতে কি, আমি হচ্ছে অনলাইনে আমার একটা কেকের পেজ আছে, যার মাধ্যমে হচ্ছে আমি আমার ফাইনাল এক্সামের পর হচ্ছে আমি এখানে ফুডে হচ্ছে কেকের দোকান দেওয়া হয়েছিল। যার কারণে হচ্ছে আশেপাশের লোকজনদের অনেক ধাক্কাধাক্কি, তারপরে ঝগড়া কথা শুনতে হয়েছে। তো ওই ক্ষেত্রে আমি ওই হ্যাসেলটা পোহাতে না চেয়ে আমি হচ্ছে এইটা ছোটখাটো ফুড কার্ট নেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে আমার। বাসায় ফ্যামিলি থেকে সাপোর্ট করতেছে বলতে কি, আমার হচ্ছে এই যে দোকানের যত ধরনের কাজ আছে সেগুলো সবাই আমার বাবা, মা, বোন ওরা হেল্প করে দিচ্ছে। বাবা যেমন বাজার করে দিচ্ছে, মা হচ্ছে কাটাকাটি, ধোয়া পাকড়া যা আছে সেগুলো করে দিচ্ছে, বোন হচ্ছে এগুলো সব গুছিয়ে ব্যাগ করে দিচ্ছে, প্যাকিং করে দিচ্ছে, সেগুলো নিয়ে আমি চলে আসছি। আমার একটা ছোট ভাই আছে, ও আমাকে দোকানে হেল্প করতেছে।